এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ীকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের ভরপুর কবুতরের খামারে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
018535889।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গল্লি। আর বরাবর মতো দামগুলো আগের মতো থাকবে, খাঁচা নাম্বার দেওয়া থাকবে, যেটা পছন্দ করে ছবি পাঠাবে। এমনকি প্রতি সপ্তাহে দুটা ভিডিও আপলোড করা হয়, একটা হলো মঙ্গলবারে, একটা হলো শুক্রবারে। দুটোটা ভিডিও 5টা বাজে আপলোড করা হয় ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ। এবং কি হিউজ পরিমাণ রেসার কবুতর থাকবে, কিছু BRPFC ক্লাবের কবুতর, কিছু সিঙ্গেল মাদি থাকবে, 50-60টার মতো মাদি থাকবে, 50-60টার মতো নর থাকবে, এমনকি জোড়া জোড়া কবুতর থাকবে প্রায় 100 জোড়া নাকি ভাই? অবশ্যই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ইনশাল্লাহ আমাদের এই সাইডের নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। এমনকি আপনারা চাইলে খামারও আসতে পারেন। এমনকি বড় মতো 700 800 500 টাকা তো জোড়া থাকবে ইনশাল্লাহ নাকি ভাই? আর বাচ্চা কাচ্চা আছে তো ভাই, রেজিস্ট্রেজ করানোর লেগে আছে না? তাহলে আল্লাহ নামে আমরা ভিডিওটা শুরু করতে নাকি ভাই? ও বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিও শুরু করতেছি। এখানে আছে 51 নাম্বার কবুতরের খাঁচা। এখানে কিছু মাদি, সবগুলো মাদি নাকি ভাই? একটু এই পাশে আলকে দেন ভাই।
সব
এখানে মাদি আছে, আমরা যদি একটু গুনি না গুনি দেখাই পরে আপনারা দেখে নিন। এই সবজি আছে, আফসান আছে, হোয়াইট গ্রাজাল আছে। মাশাআল্লাহ দেখেন কয়টা মাদি ভাই গণা যায়?
না, গুনি নেই।
আচ্ছা 3 3 6 6 3 9 9 3 12টা মাদি আছে এখানে। 3 3টা 3টা 6টা 6 3 1000 টাকা পিস।
12, 1000 টাকা পিস। হ্যাঁ, ওই যে ক্লাব ক্লাব অনেক
কেউ যদি একসাথে 10টা মাদি নেয় ভাই একদম 1000 টাকা করে।
একদম একদম। হ্যাঁ, এদিকে বেশিরভাগই ক্লাবে।
যদি বেশি হয় ক্লাব ওদিক দিয়ে লারা দেন ভাই, এদিকে লারা দেন, ওই দিক দিয়ে লারা দেন ভাই, ওই পাশ দিয়ে হাতটা ঢুকা দেন।
ওই যে BRPFC BRPFC BRPF।
দর্শক দেখেন এই মাদিগুলো থাকবে 1000 টাকা করে। 15-12 পিস মাদি আছে। আপনারা চাইলে ভিডিও কল দিয়ে যেটা পছন্দ এটা স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন, যাদের মাদি দরকার নাকি ভাই? শুধুমাত্র কত করে ভাই?
1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা পিস, 51 নম্বর কবুতর কাছে নাকি ভাই?
হুম হুম।
ওকে ঠিক আছে। যাও যাও শুনুন, ওইদিক যাও। আফসান আছে, সুপার মিলি আছে, দেখো চকো আছে নাকি ভাই, হোয়াইট আছে, সবজি আছে, মাক্সি আছে, ক্রিম বার আছে নাকি ভাই?
হোয়াইট রেড বা
ক্রিম বার মাদি আছে না ভাই?
হ্যাঁ, অনেক
সো দর্শক এখানে আছে এক দুটো কবুতর, 78 নাম্বার কবুতরের খাঁচা। মাশাআল্লাহ খুব সুন্দর, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। যদি কোনো ভাবে আজকে থাকবে রিজনেবল প্রাইসে রেসার কবুতর, যারা আসতে চান তারাও এসে নিতে পারেন। ভাই কত ভাই?
1500।
একদম 1500 ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। খাঁচা নাম্বার 78 না ভাই? এটা নর, এটা মাদি, মাত্র 1500 ভাই, একদম ভাই, একদম 1500 ভাই।
এটা না। হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে। এখানে আছে 79 ভাই, এটাও 1500।
1500।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন এটাও পড়বে 1500। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে মাশাআল্লাহ। খুব সুন্দর দর্শক এই কবুতরগুলা। এখানে আছে বাচ্চা 50 নম্বর কবুতর, যারা এই শীতে কবুতর উড়াইতে চান ভাই বাচ্চাগুলা।
দুই জোড়া আছে।
এখানে দুই জোড়া বাচ্চা, এক জোড়া মাক্সি, এক জোড়া আফসান নাকি ভাই? 50 নম্বর কবুতর, দুই জোড়া বাচ্চা কত রাখুন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ লাগানো আছে।
আচ্ছা দুই জোড়া বাচ্চা নিলে প্রাইসটা কত পড়বে ভাই?
দুই জোড়া নিলে 2200 টাকা, 2000 টাকা ফিক্স।
একদম 2200 টাকা, 2000 টাকা পড়বে দর্শক। 50 নম্বর কবুতর কাছে দুই জোড়া বাচ্চা কবুতর দেখেন মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ আছে কবুতরগুলা।
দেখার মতো
এই জোড়া এক জোড়া, এই জোড়া এক জোড়া, দুই জোড়া মাত্র 2200 টাকা নাকি ভাই? খাঁচা নাম্বার 50। 62 নাম্বার কবুতরের কাছে এখানে আছে আরেক জোড়া বাচ্চা, এটা হলো মাক্সি বাচ্চা।
পাইটের বাচ্চা,
পাইড আছে দুপাশ দিয়ে দেখেন, দুপাশ। কি অবস্থা ভাই পেয়ারটা?
এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন তো তারা নেবে, যারা কবুতর চিনে জানেন ভাই, বাচ্চাগুলো দেখেন এগুলা দিয়ে ঘন্টার পর ঘন্টা উড়াতে পারবেন এই শীতে। মানে আপনি মূলত এটা রেডি, জাস্ট খালি ঘরে নিয়ে 3-4 দিন রাখবেন, একটু সারবেন, আজকে আনতে সারবেন, কালকে ওই জায়গাতে সারবেন, আজকে বাজারতে সারবেন, কালকে মাঠেতে সারবেন, 10 কিলো, মানে এইভাবে ট্রেনিং দিতে হবে নাকি?
আরে সর্বোচ্চ এক মাস গেলেই একবারে রানিং।
মাত্র কত ভাই?
1500 টাকা,
একদম 1500 ভাই, শিওর দিয়ে দিচ্ছেন না একটু কম দিবেন ভাই?
1200 টাকা ফিক্স।
একদম 1200 টাকা। ওকে ভাই ঠিক আছে। এখানে আছে 63 নাম্বার কবুতরের খাঁচা।
এটা 1200 টাকা জোড়া।
মাশাআল্লাহ খুব সুন্দর বিশাল বড় সাইজের কবুতর। এই পেয়ারটা যদি নেন, এটা মাদি, এটা নর, ট্যাগ দেওয়া আছে। অবশ্যই আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, যাদের সময় আছে, অবশ্যই তারা খামারে আসবেন, আসে নিজের মন মতো কবুতরগুলো দেখে শুনে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন কবুতর দেখেন কতটা জটপড়া, মানে ছটপড়া দেখেন মাশাআল্লাহ। একটু যদি আমরা কবুতরের পায়ের ট্যাগগুলো দেখাই দিই মাশাআল্লাহ, দেখেন এই দেখেন।
ARPCT দোনোটাই ARPCT 1200 টাকা।
ওকে, মাত্র কত ভাই? কত ভাই? মাত্র 1200। ওকে, 64 নম্বর ভাই সবজি রেসার,
এটা সাদা চোখের,
সাদা চোখের রেসার কবুতর, 64 নাম্বার খাঁচা। যদি কোনো ভাবে নেন, এই পেয়ারটা কত ভাই?
এটাও 1200 টাকা।
মাত্র 1200। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200। যারা চিনবেন তো তারাই নেবেন। খাঁচা নাম্বার 64, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। আফসান গিজেল নর না ভাই?
মাদি মাদি 1000 টাকা।
আচ্ছা, আফসান গিজেল মাদি কবুতর সিঙ্গেল, মাত্র 1000 টাকা। আফসান গিজেল মাদি কবুতর সিঙ্গেল নাকি ভাই? 1000 হলে দিয়ে দিবেন ভাই? ঠিক আছে ভাই। এখানে আছে 93 নাম্বার এক জোড়া লক্ষা কবুতর সাদা, খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
অনেকে অনেক দামে বিক্রি করে, আপনি কত বিক্রি করুন ভাই?
1500 1200 ফিক্স।
একদম 1200 ভাই। মানে এটা বলতে চাইছেন অনেকে 1500 বিক্রি করে, আমি 1200 বিক্রি করবো নাকি ভাই, এরকম কিছু? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাদা লক্ষা কবুতর, 93 নাম্বার কবুতরের খাঁচা, সুস্থ সবল আছে আল্লাহর মধ্যে, ড্রপিং টপিং সবকিছু ঠিক আছে, দেখাই দিলাম। দুটোটা কবুতর চোখগুলো দেখাই দিলাম, একদম সুস্থ সবল, কোনো চোখে পানি নাই। এক জোড়া কবুতর মাত্র 1200 টাকা নাকি ভাই? ওকে, খাঁচা নাম্বার 91 রেসার কবুতর। একটু লারা দেন ভাই, এটা মাদি ওটা নর। কি অবস্থা জোড়াটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, এটা
এই পেটা কত ভাই?
1500 1200, এটাও 1200।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম একদম 1200 ভাই, শিওর আপনি? খাঁচা নাম্বার কিন্তু 91 না ভাই? ওকে, এখানে আছে মাক্সি রেসার, দুটোটাই ক্লাবের না?
এটা দোনোটা ক্লাবের।
একটু আলগে দেন ভাই, দুইটাই ক্লাবের কবুতর। 89 নাম্বার কবুতরের কাছে আমরা একটু বার করে দেখাবো, একটা একটা করে দেখাইতে পারবি ইনশাল্লাহ, একটু সময় দিবেন আমাদের। BRPU ক্লাবের না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে 11 42 12, 11 42 12 ভাই, 11 42 12, 11 42 12। দর্শক আমরা যদি আপনাদের একটু দেখাই, একটু ওইটা আছে
এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা রেস করা।
14টা রেস করা।
এটা হচ্ছে নটটা,
আচ্ছা, এটা নটটা 14টা রেস করা দর্শক। এখন দেখা মাদিটা,
এটা মাদিটা 10 60 32।
10 60 32 না ভাই? এটা হবে 10 60 32। দর্শক দেখেন আমরা দেখাচ্ছি, হ্যাঁ 10 60 32, 10 60 32। তো মোবাইলটা খারাপ করে দেন দর্শকরা তখন ক্লিয়ারভাবে বোঝাবে। হ্যাঁ ওকে, 10 60 32। হ্যাঁ দেন, হ্যাঁ বলছে। এটা কটা ভাই?
1 2 3 4 5 6টা।
6টা।
মাদিরা আছে 6টা,
আচ্ছা, আর
নর আছে 12টা, মাদি আছে 6টা।
একটু লাল দেন কবুতর ঠিক করেন ভাই। এই সোনামণি ঠিক হয়ে যাও। আচ্ছা এটা নটটা ভাই, 12টা রেস করা।
হ্যাঁ, এটা মাদিরা
এটা মাঝে কটা রেস করা?
6টা। 1 2 3 4 5 6, 6টা।
আচ্ছা তাহলে কত রাখতেছেন ভাই?
এটা নিলে 4000 টাকা ফিক্সড।
একদম 4000।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 4000 টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর দেখেন, দুটোটা রেস করা নাকি ভাই?
রেস করে দেবো।
ওকে। আরেক জোড়া খাঁচা নাম্বার 87 ভাই, বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বিগ সাইজের, এটা 1500 টাকা।
এই পেয়ারটা কত ভাই? এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন, যারা কবুতর চিনবেন জানবেন।
এটা রেস্ট টেস্ট নাই
এটা নর, এটা মাঝে কোনো রেজিস্ট্রেশন নাই নাকি?
না, এটা রেস্ট দেয় না এখন।
বড় সাইজের কবুতর না?
হ্যাঁ, এমনি সাইজ
ওকে ঠিক আছে ভাই। 86 নাম্বার একজোড়া আফসান গ্রিজেল, লাগা দেন ভাই কবুতরটা।
2000 টাকা, একদম অরিজিনাল কালার।
এটা আফসান গ্রিজেল অরিজিনাল, যদি কোনোভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2000। মাদি, ওইটা নর, একটু লাগা দেন কবুতরটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদিরা।
কবুতর দর্শক দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, এই দেখেন। হ্যাঁ একদম কত ভাই?
হ্যাঁ, খালি কোনা কোনা দৌড়। 2000 টাকা।
মাত্র 2000 টাকা দিয়ে দেবেন ভাই। ওকে। এখানে আছে 88 নাম্বার কবুতরের কাছে এক জোড়া। হ্যাঁ এটা রেস করা ভাই।
এটাও রেস করা। হ্যাঁ, নাম্বারটা কয়ে দিয়ে আর বাড়ি করবো না।
আচ্ছা এটা রেস করা, আমরা একটু নাম্বারটা বলে দেবো ইনশাল্লাহ আপনাদের। আপনারা বা যারা নেবেন তারা অবশ্যই দেখে নেবেন একটু। এটা 10 60 52।
10 60 52। হ্যাঁ, কবুতর অনেক তো, এর লেগে আর ইয়া করলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত রাখবেন ভাই পেয়ারটা?
10 60 52, এটা মাত্র 1500 টাকা, শুধু 1500।
শুধু 1500 টাকা। এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন
কারণ নটটা রেস করা, মাদিটা রেস করে না।
88 নাম্বার কবুতর খাঁচা দাম মাত্র 1500 টাকা না?
1500।
ওকে। খাঁচা নাম্বার 90 সবজি রেসার কবুতর,
এটা ডাইরেক্ট চায়না
নটটা শুধু চায়না না, মাদ্রি আমাদের বাংলাদেশের, নটটা চায়না।
নটটা, চায়না ট্যাগ লাগানো আর কি।
আচ্ছা
যাক, যেটা হয়েছে 1500 টাকা, 1500,
একদম 1500। নটটা চায়না ট্যাগ আর মাদ্রি হোম বিট একদম কত ভাই?
1500।
একদম 1500 টাকা। দর্শক খাঁচা নাম্বার 90 যাদের লাগবে তারা নেবেন। খুব চঞ্চল এই কবুতরগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এখানে আছে 92 নাম্বার সবজি রেসার কবুতর,
এটা 1000 টাকা জোড়া,
মাত্র 1000। দর্শক এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 1000। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা, এটা নর, ওইটা আমাদের দাম মাত্র 1000 না ভাই?
1000।
খাঁচা নাম্বার 92 নাকি ভাই? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছিল 48 নাম্বার কবুতরের খাঁচা,
এটা মাদিটা হয়েছে দুইটা রেস করা।
মাঝে দুইটা রেস করা,
হ্যাঁ, আমি নাম্বারটা কয়ে দিই, 13 47 55।
13 47 55। আচ্ছা 13 47 55।
আর এটা হচ্ছে নটটা BRPFC লাগানো আছে,
আচ্ছা ওকে, কত জোড়াটা ভাই? 48 নাম্বার খাঁচা একদম 1500।
1500।
মাদিরা দুইটা রেস করা আর নটটা BRPFC ক্লাবের, একদম কত জোড়াটা ভাই?
হ্যাঁ, দুইটা রেস করা ক্লাবের। হ্যাঁ, 1500, 1500।
তো এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ যাদের লাগবে তা নেবেন। 48 নাম্বার কবুতর খাঁচা। এখানে আছে 98 নাম্বার কবুতর খাঁচা, এক জোড়া সব মাক্সি রেসার কবুতর।
মাক্সি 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 কবুতর।
ভাই কি অবস্থা এই জোড়াটার ভাই?
এটা নিলে ওই 1200 টাকা।
একদম 1200 ভাই।
হ্যাঁ,
এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 1200। যারা চিনবেন তো তারা নেবেন। খাঁচা নাম্বার 58। তো এখানে আছে 97 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর, সিলভার নর আর টেডি মাদি ভাই না?
টেডি মাদি সিলভার নর। হ্যাঁ, টেডি মাদি।
মাদি পুরো রকেট ভাই, পুরো ফিনছিলের মতো দাঁড় ভাই।
হ্যাঁ,
কেমনি কি এটা ভাই?
আর এটা মাদি 1000, নর 1000।
2000।
হ্যাঁ, এটা ওই যে অ্যালুমিনিয়াম সিলভার নর 2000, 2000-ই।
আর জোড়া নিলে? আচ্ছা অ্যালুমিনিয়াম মাদি টেডি একসাথে নিলে কত? জোড়া নিলে ভাই 2000,
একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবে যদি একসাথে নেয়, আর আলাদা নিলে 1000।
1000 1000। ওকে ঠিক আছে ভাই। এখানে আছে 94 নাম্বার খাঁচার কবুতর মিলিপ্যাট 2000।
এটা একটা মিলি পাইট কবুতর 2000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন। খাঁচা নাম্বার 98, সরি 94। খুব সুন্দর এটা মাদির নর, মাদির পায়ে একটা রিং আছে না ভাই? ঠিক আছে। এখানে আসলে 95 নাম্বার কবুতর খাঁচা গ্রিজেল, তোতা গ্রিজেল, খুব সুন্দর বড় সাইজের।
তোতা গ্রিজেল, এটাও 2000,
দাম মাত্র কত ভাই?
এটাও 2000।
এটা পড়বে একদম 2000 টাকা। যাদের পছন্দ হবে তারা ভাই আসবেন, দেখবেন, কবুতর নেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর, হ্যাঁ বড় সাইজের কবুতর কিন্তু দর্শক দেখেন মাশাআল্লাহ। 95 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে 96 নাম্বার কবুতরের কাছে একজোড়া রেসার ভাই। নরের চোখটা যদি একটু দেখাইতেন ভাই। আমরা 96 নাম্বার কবুতরের কাছে নরের চোখটা একটু আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, একটু সময় নিয়ে দেখবেন, না টেনে দেখবেন। ও পেশটা দিই ভাই,
বাবা রে বাবা, আরে লাভ শক্ত।
ধরে রাখতে পারতেছেন না না ভাই? ও ছেড়ে দেন ভাই। কি অবস্থা ভাই বলেন তো ভাই?
এটা নিলে 1700 টাকা।
1700 টাকা। এটা নর, এটা নর কবুতর দর্শক, আর এটা হলো মাদি কবুতর।
হ্যাঁ, এটা না, আর এটা নয়।
জোড়াটা পড়বে একদম 1700। ভাই যারা কবুতর চিনবেন, আসলে বেশি কিছু বলবো না, যারা কবুতর চিনেন ভাই তারা নেবেন। অনেকে বলে যে ওনারটা কবুতরের কোয়ালিটি ভালো, আরেকজনের কোয়ালিটি খারাপ। ভাই আপনারা যারা কবুতর লালন পালন করেন, আশা করি যারা রেসার কবুতর লালন পালন করে তারা না বুঝে কবুতর পালে না। যারা কবুতর পালে তারা আসলে বোকা হয় না আমি মনে করি।
না, জ্ঞান রাখে, ভালো জ্ঞান রাখে।
শুধুমাত্র কত ভাই? একমাত্র একদম কত ভাই?
1700 টাকা।
ওকে ভাই এখানে আছে সুপার কোয়ালিটি একজোড়া কবুতর, 99 নাম্বার কবুতরের কাছে ভাই একদম 1500 ভাই।
এটা 1500।
এটা নর, এটা মাদি, পায়ে কোনো ট্যাগ নাই, একটা পায়ে খালি চিপ আছে নাকি ভাই?
হ্যাঁ ঠিক আছে, 1500।
শুধুমাত্র কত ভাই? তো দশ এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তার। এটা নর, সুপার কোয়ালিটি নর, এটা মাদি না ভাই?
হ্যাঁ, ডাইনে নয়, বাম
খাঁচা নাম্বার 99, একদম কত ভাই?
99, 1500।
ওকে ভাই এখানে আছে আরেক জোড়া ভাই 100 নাম্বার।
এটাও নটটা দুটো রেস করা আছে, নাম্বারটা কয়ে দিই।
আচ্ছা এটাও নটটা দুইটা রেস করা আছে, আমরা যদি একটু আপনাদের বলে দিন ইনশাল্লাহ। এই শীতের আগে কিন্তু রেস করা কবুতরগুলো সব সাইডে দেয়।
BRPFC 202005।
আচ্ছা 20 20 05।
হ্যাঁ, 202005।
ওকে তাহলে এটা কত ভাই জোড়াটা?
এটা 1500 টাকা, 1500।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500। সদস্য এখানে আছে সুপার মিলি কবুতর এক জোড়া, এটা হইলো খাঁচা নাম্বার 66 নাকি ভাই? 66 নাম্বার কবুতর খাঁচা সুপার মিলি এক জোড়া কবুতর ভাই। ভাই কি অবস্থা এই জোড়াটা ভাই? একদম 1500 টাকা। এটা হলো 66 নাম্বার কবুতর কাছে সুপার মিলি কবুতর, দাম পড়বে একদম 1500।
কবুতরের দাম বাড়ছে এই কারণে কি এই দাম দাদা 1500।
একদম 1500 ভাই। ওকে, তারপরে এখানে আছে 67 নম্বর কবুতর কাছে ভাই,
এটাও মাদি দুটা রেস করা আছে, এটা 2500 টাকা।
দুইটা মাদি। আচ্ছা, একটা মাদিটা রেস করা আছে আর নটটা তো রেস ছাড়া না।
নটটা রেস করে না।
আচ্ছা, আফসান গিজেল না?
এই যে ট্যাগ নাম্বার হচ্ছে 1656,
56, 1656। একদম কত ভাই জোড়াটা?
2500 টাকা।
একদম 2500। মাদি দুইটা রেস করা।
দুটা রেস করা আছে, 1656।
67 নাম্বার খাঁচা নাকি ভাই? ওকে ভাই, 68 নাম্বার কবুতর কাছে রেড চেকার না?
হ্যাঁ, এটা ডিবি লাইনের কবুতর, ডিবি ডিবি আর অভাব নাই।
ডিবি লাইন ভাই,
এই যে ডিবি ডিবি কবুতর, রেসারের ডিবি কবুতর।
ডিবি। আচ্ছা, কত ভাই এটা?
এই জায়গায় যে কত নাম আছে হিসাব ছাড়া।
এই পেয়ারটা কত ভাই?
এটা নিলে 2000 টাকা।
তো এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ। ভাই এখানে আছে একটা গ্রিজেল।
গ্রিজেল নর কবুতর, এটাও BRPFC ক্লাবের, 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, এই নটটা কত ভাই? মাত্র 600 টাকা। BRPFC ক্লাবের নর কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 600 টাকা, রেস করা দুইটা না ভাই?
হ্যাঁ,
ওকে ভাই, খাঁচা নাম্বার 39, একটা বুট ঠোঁটের কবুতর।
বুট ঠোঁটের এটাও নর, এটা 500 টাকা।
কত ভাই এটা? মাত্র 500 টাকা। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 500 টাকা। যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। ভাই এখানে আছে এক পিস 73 নাম্বার।
এটা মাদি, এটাও রেস করা কিন্তু, ওটার নাম্বারটা করে দিতে।
কত মাদিরা ভাই? এটা কত রাখবেন? আচ্ছা দর্শক, আমরা একটু নাম্বারটা বলে দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
পাইপ কবুতর তো গ্রিজেল পাইপ, এই পাইপটা পাওয়া যায় না, রেয়ার।
আচ্ছা এই দর্শক, আমরা নাম্বারটা একটু বলে দিচ্ছি আপনাদের।
নাম্বার এই যে 10 70 54।
10 70 54।
হ্যাঁ, এটা ছয়টা রেস করা আছে, 2000 টাকা।
কত ভাই? 6টা রেস করে দাম কত ভাই? 2000 শিওর?
হুম
ওকে। এখানে আছে 72 নাম্বার কত কাছে?
এটাও মাদিরা BRPFC ক্লাবের, 1200 টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কত ভাই? মাত্র 1200। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা দর্শক। কাঁচা নাম্বার 24, এখানে আছে এক জোড়া কি কবুতর এটা ভাই?
এটাও 1200। এটা লাল পাত্তি 1200 টাকা।
লাল পাতি, মাত্র 1200 টাকা ভাই। খাঁচা নাম্বার 24 নাকি?
24
ওকে ঠিক আছে ভাই। এখানে আছে কিছু মাদি নাকি নি?
মাদি, গ্রিজেল মাদি, এটা 1000 টাকা পিস।
আর সব গ্রিজেল মাদি নাকি ভাই? আচ্ছা, এই গ্রিজেল মাদিগুলো কত করে ভাই? 1000 টাকা পিস।
তাহলে এক হাত সাইজ হবে।
ভাই কয়টা মাদি আছে? তিনটা, চারটা মাদি?
চারটা, চারটা না
তিনটা মাদি না দাদা ভাই? ও না, চারটা, চারটা মাদি কবুতর আছে।
চারটা,
এই যে একটা, এই যে একটা, এই যে আরেকটা, চারটা মাদি কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন 1000 টাকা। চারটা একসাথে নিলে কোনো অফার টফার আসেনি ভাই কিছু?
ওটা ফোনে আলাপ করলে
ফোন আলাপ করলে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখাই দিলাম ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ মাদিগুলো দর্শক এখান থেকে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন একদম স্পষ্ট করে ক্লিয়ার করে দর্শক দেখাই দিলাম মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক রেসার। ভাই কি অবস্থা এটা? ব্ল্যাক পাইট আর হলো ব্ল্যাক।
1500 টাকা।
1500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের। তো দর্শক এখানে আছে একটা পাইট, পাইট মাদি না ভাই?
মাদি চারটা, এটা 2500 টাকা, 2000 ফিক্সড।
আচ্ছা পাইট মাদি কত টাকা এটা ভাই? একদম 2500। এটা পাইট মাদি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তবে এখানে আছে এক জোড়া ভাই, হোয়াইট রেসার না বাচ্চা, নিউ অ্যাডাল।
হোয়াইট রেসার বাচ্চা বলতে 7-8 পরে 7-8 পরে।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা নিলে 1500 টাকা ফিক্স একদম।
একদম 1500 ভাই, শিওর আপনি ভাই? ওকে ভাই 79 নাম্বার কবুতর খাঁচা ভাই, একদম 1500।
এটা 1500 টাকা,
তো এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা, মাত্র 1200 টাকা ভাই।
1200 ফিক্সড। হ্যাঁ 79।
খাঁচা নাম্বার কিন্তু 79 না? ওকে ভাই এখানে আছে 81 নাম্বার কবুতর খাঁচা এক জোড়া,
এইটাও 1500 টাকা, 1500।
একদম 1500। লাল শ্যাডেল না? এটা লাল শ্যাডেল কবুতর, যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500। বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, খুব সুন্দর। যাদের একান্তভাবে ভালো লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার 81। এখানে আছে এক জোড়া চকো রেসার,
এটা 2500 টাকা, 2000 টাকা ফিক্সড।
মাত্র 2500 ভাই, শিওর? একদম 2000 ভাই। খাঁচা নাম্বার 84 ভাই। ওকে এখানে আছে এক পিস ভাই মাদি, মাদিরা কত ভাই?
এটা মাদি কবুতর, মাদিটা হচ্ছে গিয়ে 700 টাকা, 700।
মাত্র 700 টাকা। এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 700 টাকা। এখানে আছে এক পিস ভাই 85, এই মাদিরা 700 টাকা ভাই।
এটাও মাদি 700 টাকা। হ্যাঁ
এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 700 টাকা। এই জোড়াটা ভাই একটু আলগে দেন, এই জোড়াটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200।
1200 টাকা।
দেখেন মাশাআল্লাহ, খাঁচা নাম্বার 83। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ এই জোড়াটা। এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর সুপার মিলি, খাঁচা নাম্বার 80, দাম পড়বে একদম 1200।
এটাও 1200 টাকা। এটা ডিম বেড়ে তো
ডিম দুই একদিন বাইরে দেবো নাকি ভাই?
মাজা ভেঙে
তো এখানে আছে 75 নাম্বার কবুতরের কাছে, দেশি কবুতর না ভাই?
দেশি গোল্লা
দেশি গোল্লা কবুতর, ডিম বাচ্চা ভরপুর, মাত্র 800 টাকা ভাই।
800 টাকা, 800 টাকা,
এই দেশি কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 800 টাকা। এখানে আছে একটা গ্রিজেল কবুতর, 76 নাম্বার কবুতরের খাঁচা,
1000 টাকা।
মাত্র 1000 ভাই। তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000 ভাই। একটু লাড়া দেন তো কবুতরগুলো ভাই। এটা নর না, এটা মাদি, মাত্র 1000 ভাই, অনলি মাত্র 1000 টাকা।
ওইটা নর, এটা মাদি।
নর মাদি, খুব সুন্দর কালারটা দেখেন দর্শক, খাঁচা নাম্বার 76। তারপরে এখানে আছে আরেক জোড়া কবুতর, 77 নাম্বার কবুতরের খাঁচা, এটা কত ভাই?
এটা 1200 টাকা।
একদম 1200। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200। যারা চিনবেন তারা নেবেন, খাঁচা নাম্বার 77। হ্যাঁ, তারপরে এখানে আছে একটা বি,
এটা 1000 টাকা। এটাও ডিবি, ডিবি নর।
এটা ডিবি নর, এটাও 1000 টাকা দর্শক দেখেন, এই যে ডিবি মাত্র 1000। নর কবুতর না ভাই?
হ্যাঁ নর।
নর কবুতর মাত্র 1000 টাকা দর্শক, মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া 69 নাম্বার কবুতরের খাঁচা, সুন্দর কবুতর, সবজি রেসার ভাই। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এটা সাদা চোখের কবুতর সুন্দর আছে আর কি।
সাদা চোখের কবুতর কত ভাই?
1200 টাকা।
একদম 1200। দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে এক জোড়া 70 নাম্বার কবুতরের খাঁচা, কত ভাই এটা?
এটাও 1200 টাকা, 1200।
মাত্র 1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম দর্শক 1200 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর। দর্শক 77 নম্বর কবুতরের কাছে বাচ্চা সহ এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর ভাই। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এটা 2000 টাকা।
একদম 2000। একটু লাড়া দেন ভাই।
এটাও ডিবি কবুতর।
বাচ্চাটা কি ভাই, বাচ্চাগুলো কি রেস করা যাবে ভাই?
হ্যাঁ হুম
রেসের চিপ দেওয়া আছে না? একদম রেসের চিপ সহ এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2000 টাকা। খাঁচা নাম্বার 47। বাচ্চাগুলো দেখেন একটু ময়লা হয়ে গেছে, কেননা খাবার টাবার খাওয়াইতেছে নাকি ভাই? মাত্র কত ভাই?
2000 টাকা।
ওকে। খাঁচা নাম্বার 46 ভাই।
টাইগার
টাইগারটা কত ভাই?
1500।
মাত্র 1500।
হ্যাঁ, খাঁচা নাম্বার 46, এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। খাঁচা নাম্বার 13 ভাই,
এটা ARPCDর দোনোটা 1500।
কত ভাই জোড়াটা? 1500 টাকা শিওর। 13 নাম্বার কবুতরের খাঁচার দাম পড়বে একদম 1500 টাকা না?
1500, 1200 ফিক্সড।
1200, 1200 ফিক্সড।
হ্যাঁ 1200 ফিক্সড।
ওকে, খাঁচা নাম্বার 12, এটা কত ভাই জোড়াটা?
1500।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 1500 টাকা নাকি ভাই? খাঁচা নাম্বার 12। এখানে আছে 11 নাম্বার কবুতর খাঁচা, খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, দেখেন আপনারা। শুধুমাত্র কত এই জোড়াটা ভাই?
1500।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500, খাঁচা নাম্বার 11। এখানে আছে হোয়াইট রেসার কবুতর, ডিম পারছে নাকি ভাই? না পারবো।
1500।
একদম 1500।
হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন নিতে পারেন, দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার 10। এখানে আছে 44 নাম্বার কবুতরের খাঁচা, একদম হোয়াইট রেসার, বিশাল বড় সাইজের, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, এটা নর এটা মাদি, খাঁচা নাম্বার 44। কত ভাই?
44। এটা নিলে 3200 টাকা একদম।
একদম 3200 ভাই। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3200 টাকা ভাই, আপনারা ঠিকই শুনতেছেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার 45, চুইঠাল, চুইঠাল গ্রিজেল, কত ভাই এটা?
সুইটার আসাম গেড়ে এটা মাত্র এই একবারই প্রথম দিন পারছে এটা।
আচ্ছা কত রাখবেন?
আর এটা আর এই প্রথমই পারছে।
একটা ডিম। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটা 2000 টাকা ফিক্স।
একদম ভাই। এখানে কিছু নর আছে নাকি ভাই?
মাত্র
সব মাদি। 61 নাম্বার কবুতরের কাছে এখানে আছে কিছু মাদি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে মাদি, ওদিক দিয়ে হাত দেন ভাই, তাহলে মাদির এই পাশে যাবো। আচ্ছা এই মাদিগুলো কত করে ভাই?
এই 700 টাকা পিস।
700 টাকা পিস। ভাই এখানে কিছু মাদি আছে মাত্র 700 টাকা পিস করবো, আপনি চাইলে নিতে পারেন। অবশ্যই যেটা নেবেন মার্ক করবেন, এখানে একটা, এখানে একটা, ওই জায়গায় আছে 3-4টা মোট কবুতর আছে।
সব একসাথে নিলে 600 টাকা আছে।
আর 600 করে রাখবো ভাই।
কয়টা নেই?
আর এখানে আছে 2 4 6 7টা ভাই,
7টা। 6 7 4200 টাকা, তো 4000 টাকা।
42। হ্যাঁ 4000 রাখবো নাকি মাদি কবুতর? ওকে ভাই, 53 নম্বর খাঁচা আছে এখানে এক জোড়া,
এই জোড়া নাই, দুইটাই মাঝে, দুইটাই ক্লাবের।
দুইটা ক্লাবের মাদি না?
নাম্বারগুলি আমি বলে দিই আর বাড়ি করে নেবেন।
আচ্ছা ক্লাবের মাদি কবুতর, আমরা একটু নাম্বারটা বলে দিচ্ছি আপনাদের দর্শক ইনশাআল্লাহ।
নাম্বারটা পানি দিয়ে একটু দিয়ে মুছে দিতে 10 60 23।
23 10 60 23।
এটা দুইটা করে রেস করা আছে, এটা দুইটা রেস করা, এটাও দুইটা রেস করা।
আচ্ছা দুইটা রেস করা,
10 60 52 দুইটা করে রেস।
10 60 52। হ্যাঁ খাঁচা নাম্বার 53, মাত্র কত করে?
এটা 1500 টাকা পিস।
1500 টাকা পিস নাকি? ওকে ঠিক আছে। খাঁচা নাম্বার 54
এটা ওই মাদিরা BRPFC, নটা নর্মাল লোকাল টাকা আর কি।
পেয়ার পিস, আর এটা লোকাল। আচ্ছা কত জোড়াটা? 54 নাম্বার, মাত্র 1000 টাকা জোড়া।
এটা নিলে 1000 টাকা।
54 নাম্বার কবুতরের কাছে এটা BRPFC ক্লাবের, এটা নর্মাল ট্যাগ, যদি কোনো আবেদন নেন দাম মাত্র কত ভাই?
1000 টাকা।
ওকে ভাই, খাঁচা নাম্বার 55,
তাহলে 1500 টাকা,
লাগান তো একদম 1500।
1500,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন 55 নম্বর কবুতর কাছে একদম 1200 ভাই, শিওর।
1200 টাকা ফিক্স।
ওকে ভাই, খাঁচা নাম্বার 56। দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা 1500 টাকা। এটা নটটা ট্যাক্স নাম্বারটা করে দিই, এটাও রেস করা।
আচ্ছা এটাও রেস করা, আমরা বলছি খাঁচা নাম্বার 73 43 0,
73 43 07, 73 43 07, 1500 টাকা।
একদম 1500 ভাই।
হ্যাঁ, 56,
খাঁচা নাম্বার 56 নাকি? ওকে, হোয়াইট রেসার ভাই
800 টাকা।
মাত্র 800 টাকা ভাই, একটা লোক একটা ফ্রি নাকি যে দাম দিয়ে দিন, শিওর।
মাদির দামই 800, নর ফ্রি।
ওকে ভাই, বোম্বাই কবুতর 60 নম্বর কাঁচা ভাই,
এটা 800,
মাত্র 800 টাকা। কত টাকা ভাই?
800।
সাদা বোম্বাই দিয়ে দিবেন?
হ্যাঁ,
ওকে, এনে আছে এক পিস ভাই,
নর কবুতর 400 টাকা।
মাত্র 400 টাকা ভাই, শিওর। ওকে, এটা ভাই
এটা কি? ও, এটাও নর, 600 টাকা।
নটা কত ভাই? 600 টাকা মাত্র। ওকে, এই বাচ্চা নাকি ভাই এটা?
এটা হলো, হ্যাঁ, চুইঠাল, চুইঠাল 500 টাকা।
কত ভাই বাচ্চাটা? এই জোড়াটা ভাই কালকে দেন।
এটা 1000 টাকা।
আচ্ছা, এই জোড়াটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000 টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে মাক্সি এক জোড়া ভাই,
এটা 1500 টাকা।
একদম 1500। দর্শক এখানে আছে মাক্সি 1500 টাকা,
এটা 1500 বল কারণ আছে, এটা নটটা এসে গিয়ে আবার তিনটা রেস করা আছে।
তিনটা রেস করা না,
নাম্বারটা কয়ে দিন, 10 60 55,
10 60 55।
BRPO, 1500।
কত ভাই? 1500 টাকা। ওকে, এখানে আছে এক জোড়া ভাই
এটা বড় সাইজের এক জোড়া গিরিবাজ সবুজ গলা, এটা নিলে 1000 টাকা।
গিরিবাস, কত ভাই? 1000। ওকে, এটা ভাই কি
এটা 700 টাকা।
মাত্র 700 টাকা, মজলা না,
মোজা নটটা মোজা আছে, 700 টাকা।
মাত্র 700 টাকা না? ওকে ভাই, এটা কি ছিল নাকি ভাই?
এটা হচ্ছে কোকা, কোকা কোকাটা হচ্ছে গিয়া 1200 টাকা জোড়া।
ককাটা কত? আলগে দেন জোড়া। ককা কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা, জোড়া কবুতর না? ওকে, এখানে আছে কালো কবুতর ভাই,
হ্যাঁ, এটা হলো বোধা
ডিম পারছে ভাই একটা। কত ভাই?
পাইকারে অনেক কাছে ফালা দিয়ে দিন, যেটি একটু আগে পারতে দিয়ে রয়ে গেছে।
কত রাখেন ভাই? কত ভাই এটা?
এটা হলো গিয়ে 1000 টাকা, 800 টাকা ফিক্স।
মাত্র 1000। ওকে শিওর। ওকে, এখানে আছে মাক্সি ব্যাগ জোড়া,
এটা 1200 টাকা,
মাত্র 1200। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, বড় সাইজের। এখানে আছে আরেক জোড়া ভাই, মাত্র 1000, শিওর, অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
রেসার কবুতর, এটা মাদি, এটা নর, যাদের লাগবে তারা।